নমস্কার। তো আজকে শনিবার, আর ছেলে মেয়ের আজকে স্কুল ছুটি, আর এমনি দুদিন ছুটি রয়েছে, মানে স্টাডি লিভের জন্য। গত মানে সামনে সোমবার মানে 17 তারিখ থেকে, 17ই ফেব্রুয়ারি থেকে ওদের ফাইনাল এক্সাম শুরু হবে, সেই জন্য দুদিন স্টাডি লিভের জন্য ছুটি দিয়েছে। আর সোমবার থেকে তো পরীক্ষা শুরু হবে। সকালবেলা আমি ঠাকুরের পুজো টুজো দিলাম, মিস্ত্রি কাজে এসছে, মিস্ত্রি বলছিল যে কি ডিজাইন বানাবো। তো আমি বলছিলাম যে উপরে যে ঘরটা লাগানো আছে ওই ঘটের ডিজাইনটা সামনে মানে চারদিকে আবার ওর উপরে করুন। তো সেটাই করছিল, আমাকে দেখতে বলছিল বারবার। তা আমি আবার বেরোবো আজকে, থার্ড স্যাটারডে মিটিং রয়েছে, তো সেই জন্য সকাল সকাল আমি টিফিনটাও করে নিচ্ছি। আর যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, আমরা পাঁচজন, অনেকটা লোক, 7-8 জনের টিফিন করতে হবে, আবার দুপুরে রান্না করতে হবে, করে তারপরে 11টার সময় মিটিংয়ে বেরোবো, আজ এর সেন্টারে বেরোবো না। তো লুচিগুলো বেলতে বেলতে আগে কুমড়া তরকারি করে নিয়েছি, আর লুচিগুলো বেলতে বেলতে তেলটা খুব গরম হয়ে গেছে, কড়াটাও পুড়ে গেছে। একটা লুচি দেওয়ার সঙ্গে সঙ্গে একদম সঙ্গে সঙ্গে পুড়ে গেছে। তো তারপরে যা হোক, তারপর সবগুলোই আবার নর্মাল হয়েছে। আর তারপর কুমড়ো আলু তরকারি করলাম সকালবেলা লুচি তরকারি খাওয়ার জন্য। প্রথমে মিস্ত্রিদের বেড়ে দিলাম, তারপর ছেলে মেয়ে পড়তে গেছিলো, ওরা একটু বাড়ি আসলো, সকালে পড়া ছিল, তো ওদেরকেও দিয়ে দিলাম। মিস্ত্রিদের ছাদে দিয়ে আসলাম খেতে। তারপর।